সঞ্জু গালাগালি দিলে কপালে দুঃখ আছে। না খাবো তোমার।
চালে কি নোংরা।
থাকবে, এবার পড়ে যাবে তো।
কত কোটি বছর পরে পিকনিক করছি আমরা।
দাও একটু জল দাও। তো ফাইনালি আমাদের 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ফার্স্ট একটা মানে নাইট ভিডিও নিয়ে চলে আসলাম, নাইট ক্যাম্পিং। তো আমাদের সাথে আছে ক্যামেরাম্যান রাকেশ দা, আমাদের কুকিং অন কি নাম আপনার?
রিতম ভাই।
রিতম, রিতম দাদা।
না, আজকে কুকিংয়ের দায়িত্বে আছে হচ্ছে শুভ ভাই আর সঞ্জু ভাই।
ও কুকিং সঞ্জু ভাই।
আর
আর আমাদের সবজি কাটার দিকে আছে রিতম, সাথে আছে রাহুল।
রাহুল ভাই এখন খেলা দেখতে ব্যস্ত আছে। তো ফাইনালি আজকে অনেকটাই লেট হয়ে গেছে আমাদের আসতে, কারণ এসেছি অনেকটা দূর থেকে। আর তো চলো দেখা যাক কী হচ্ছে। ভাই, এই লোকাল যন্ত্র কোথা থেকে স্টার্ট করেছো তোমরা?
লোকাল তো
এই যে লাইটের ব্যবস্থাটা।
এটা দেশি জোগাড়।
তো আমাদের টর্চ কেনার টাকা নেই বলে আমরা লাস্ট পর্যন্ত বাইকের হেডলাইট জ্বালিয়ে আমরা রান্না বান্না করছি।
গাড়ির লাইটে আমরা
যেদিন আমাদের 100K complete হবে সেদিন পুরো গ্রাউন্ডটা আর কি আমরা লাইট দিয়ে ভরিয়ে দেবো। তখন বিরিয়ানি হবে প্রত্যেকদিন
আচ্ছা, দিনে না রাতে?
রাতে, আমাদের রাতে যা কিছু হবে রাতে, কারণ আমাদের দিনে অনেক কাজ থাকে, দিনে টাইম পায় না।
আচ্ছা ভাই, এখন কী ছেলে হচ্ছে ভাই?
রসুন।
আর রাহুল ভাই তুমি কী করছো?
সেম।
রসুন। ফাইনালি আমাদের আলু কাটা কমপ্লিট হয়ে গেছে,
ঠিক আছে রাখ ভাই।
পেঁয়াজও কমপ্লিট হয়ে গেছে। না, পেঁয়াজটা এখনো রেডি হয়নি। সো গাইজ, অনেক দিন পর আসছি একটা নাইট ক্যাম্পিং ভিডিও নিয়ে। দেখতে থাকো, পাশের মানুষকে দেখানোর সুযোগ করে দাও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো। ভিডিও কেমন ধরনের প্রয়োজন কিংবা ভিডিওতে কেমন কি ভুল আছে সেই জন্য কমেন্ট করে অবশ্যই জানিও।
তো আমাদের যেদিন 100K subscriber complete হবে সেদিন আমি একাই পুরো টাকাটা দেবো, মানে আমার তরফ থেকে তখন পুরো হবে আর কি।
আর আজকে আচ্ছা আচ্ছা, আর আশেপাশে কিছু মানুষকে নিয়েও আসবো। হ্যাঁ
হ্যাঁ, প্লাস তো আছেই।
রিতম ভাই, তোমার কিছু বলা আছে? 100K complete হলে কী করবা?
বক্স বাজাবো।
শালা বদমাইশের গাছ।
করছি, প্লাস ফার্স্ট টাইম রান্না করছি, তারপরে ভাত। বাড়িতে কোনোদিন রান্না করে খাইনি, আজকে নিজের হাতে রান্না করে খাবো, তারপরে ভাত। সবাই পারে অবশ্য।
তো সঙ্গে আর কি আছে ভাতের সঙ্গে?
তো ভাতের সঙ্গে আছে মাংস, chicken leg piece.
Hello guys, finally আমাদের দেশি জোগাড় স্টার্ট হয়ে গেছে।
কড়ার ভিতরে আরো মশলা ইয়ে হচ্ছে,
এখন কি হচ্ছে রাজেশ?
কড়াইয়ের ভিতরে মশলা,
কড়ার ভিতরে রসুন বাটা হচ্ছে।
আমল দস্তা।
রিতম ভাই, তোমার এই দেশি জোগাড় আগের বারেও করেছে, এইবারেও করছে, তুমি কি স্যার কিছু বলার আছে আপনার?
করতে করতে অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে না? শুভ ভাই, এখন কি হচ্ছে?
এই রসুন ছাড়াচ্ছি
রসুন ছাড়াচ্ছ? সঞ্জু ভাই কি হয়েছে সোনা তোমার?
রসুন ওখান থেকে এখানে চলে আসছে।
তোকে রসুন ছুঁড়ে মেরেছে কে?
আবার।
রিতম ভাই, এই মিক্স কি শুধু রসুনই হচ্ছে না পেঁয়াজও হবে?
পেঁয়াজ হবে অল্প।
ফাইনালি গাইজ 100টা সাবস্ক্রাইব কমপ্লিট করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো শুভ ভাই, তোমার কিছু বলার আছে?
হ্যাঁ, এভাবে তোমরা পাশে থাকো আমাদের,
আচ্ছা,
আর কত থাকবে?
আর কোনো ভুল ত্রুটি হলে সেগুলো আমাদের
হ্যাঁ,
এ ফোন চালু হয়েছে?
কমেন্টে জানিও।
আচ্ছা।
তাহলে ওটা গান শুনে
রিতম ভাই?
আমি এখন কিছু বলবো না, পরে বলবো।
রিতম ভাই এখন কাজ করতে ব্যস্ত আছে, কারণ বাজে এখন প্রায় 11টার কাছাকাছি। দেখা যাক কতক্ষণে সব রেডি হয়, তারপরে হচ্ছে কথা। আর আমার এই যে সোনা ভাই তো হাসতে থাকে শুধু, এর হাসি ছাড়া কোনো কাজ নেই, এর হাসিতে সবাই মুগ্ধ হয়ে যায়।
আমাদের উনুনটা নিভে গেছে, এখন ধরাতে হবে।
আরো কর ভাই লঙ্কাটা।
তো ভাবছি এখন কিভাবে ধরাবো, কাঠিগুলো সব ছিল যে ঢুকিয়ে দিচ্ছে। এবার
আচ্ছা, রাইস কমপ্লিট হতে আর কতক্ষণ লাগবে রাজেশ ভাই?
আপাতত 10-15 মিনিট লাগবে কমপ্লিট হতে।
এরপরে চিকেন কষা আছে, তারপরে আর কি আছে?
আর ফিশ ফ্রাই আছে, ফিশের মধ্যে আছে, জানি না নামটা ভুলে গেছি আপাতত, মনে করে বলবো।
আচ্ছা আচ্ছা, শুভ ভাই, ও আমরা ছিলাম আজকে ক্যাম্পিংয়ে আছি হচ্ছে রিতম ভাই, শুভ ভাই, সঞ্জু ভাই, রাজেশ ভাই, আর এদিকে আছে রাহুল ভাই, সঙ্গে আছে আমি রাকেশ, আর দুটো ভাই এসে, তার মধ্যে একটা ভাই ভালো আর একটা
আরে জ্বলেছে।
আছে
হচ্ছে
আর খুনচুর ছিল।
এই তো
শুনতিটা লাগবে। ন্যাকড়াটা দাও তো, ওই ন্যাকড়াটা দাও।
এ আলাদা করে দেখো না দূরে
ওইটা দাও, ওইগুলো দাও।
ন্যাকড়া কই?
কি কি দিচ্ছ একটু বলো ভাই।
ও এর মধ্যে কিন্তু শুধু নুন আর হলুদ দেওয়া।
এগুলো আদা,
শুনো,
রসুন,
লঙ্কা ফঙ্কা দেবো এর মধ্যে?
কোনগুলো?
না না, পাঁচফোড়ন দিয়ে দিবে।
এর মধ্যে নুন আর হলুদ দেওয়া।
একটু দিতে হবে না।
ফাইনালি গাইজ চিকেনে লবণ অতিরিক্ত বেশি হয়ে গেছে, কারণ একবার লবণ দেওয়া হয়েছে, তারপরে আবার লবণ দেওয়া হচ্ছে। জানি না আজকে চিকেন খাওয়ার মতন হবে নাকি বিষ খাওয়ার মতন হবে। যত দোষ হচ্ছে সব রাজেশ ভাইয়ের। তুমি তো দিলা ফার্স্টে লবণ।
আরে দেওয়া কাঠ কই? কাঠ কাঠ।
এ জল নিয়ে আয়।
রাজেশ ভাই তুমি অলঙ্গ আছো?
এই গরমের সময় আর কি করবো, তার মধ্যে দিয়েছে তো আমাকে রান্নার কাজ, আগুনের সামনে একটু তো গরম লাগবে না।
আচ্ছা ঠিক, নো প্রবলেম, তোমার ইজ্জত আমাদের মোবাইলের হাতে এখন।
This is কি টেকনোলজি,
সঞ্জু ভাই কি করো?
ভাত ঠান্ডা করছি।
ফাইনালি দেখো এর কাণ্ড কারখানা এখন,
এটা হবে, এটা হবে।
হ্যাঁ দেখা দেখা কি হয়েছে
এই কাণ্ড কারখানা। প্রথমে রাইস কমপ্লিট, ভাত কমপ্লিট হয়ে গেছে, সেই ভাতটাকে, ভাতের যে কি বলে মার বলে না ফ্যান বলে, ফ্যানটাকে ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পরে ব্যাটা আবার ভাত গরম বলে তার মধ্যে আবার ঠান্ডা জল দিয়ে ভাতটা গলে যেত না।
নালে ভাতটা তো গলে যেত।
তো এখন তোমরাই সঠিক বলবা যে এই যে মানে যেটা করেছে এটা কি আদৌ কি সঠিক না ভুল, এই ব্যাপারটা নিয়ে।
so beautiful, very very nice. হাওয়া হাওয়া দিচ্ছে
আচ্ছা
এগুলো তুলে দেবো, কিচ্ছু ছড়াবো নি।
তো চারিদিকটা দেখছো, চারিদিকটা কেমন পাও না।
না,
ওগুলো দিয়ে দিচ্ছে আবার, ঠিক আছে।
আরে হ্যাঁ, সব হয়ে গেছে।
সো গাইস দেখো চারিদিকে অন্ধকার আর অন্ধকার, শুধু এখানে একটাই আলোয় আলোকিত হয়ে আছে, সেটা হচ্ছে রাজেশ ভাই। ফাইনালি গাইস মাংস ম্যারিনেট হয়ে গেছে। এবার মাংসটা এতটাই যে বেশি হয়ে গেছে আমরা অন্য কিছু তো করতে পারলাম না, লাস্টে হান্ডি বিরিয়ানি, হান্ডি চিকেন কষা মতন করা হচ্ছে এখন,
হ্যাঁ, এবার এটা হাঁড়ি দিয়ে করতে, এই হাতা দিয়ে করতে হবে
দেখা যাক কি হয়। শুভ ভাই খাওয়ার মতন হবে তো?
আশা করি।
এটা লাগবে না কেন বলতো, স্টিলের পাড়া টেম্পার দিকে।
তেজপাতা ছিঁড়ে দিয়ে দিবি।
গাইস ফাইনালি আমাদের রেসিপি কমপ্লিটের কাছাকাছি। শুভ ভাই দেখে কেমন লাগছে গো?
দেখে তো ভালোই লাগছে। এটা একটু ইউনিক টাইপের হবে আজকে।
এখন কতক্ষণে শুরু? পুরি বাবা,
ওই বাবা
এই ওটা ওটা পুরোটা হোক, তারপর দিবি, এখন ঢোকাস না।
পুরি বাবা এটা কি?
সরি বলেছে।
আগের বারে যখন এসেছিলাম তখন শিয়ালে খ্যাক শিয়ালে আবার শোনা যাচ্ছিল না, এইবারে খ্যাক শিয়ালে কুকুর এসে ডিস্টার্ব করছে আমাদেরকে। শুধু চারিদিকে অন্ধকার আর অন্ধকার, আর শুধু অন্ধকার আর অন্ধকার। আর এইদিকে দেখো কোথা দিয়ে কুকুর এসে কোথায় ডাকে।
মারতেই লাগবে
শীতকালে পুরো কুয়াশা কুয়াশা আর কুয়াশা।
শীতকালটায় পুরো কুয়াশা ছিল। রিতম ভাই এখন খেলা দেখতে ব্যস্ত আছে। সঞ্জু ভাই আজকে দায়িত্ব নিয়েছে।
মনে হচ্ছে না,
সঞ্জু ভাই গরমটা পাচ্ছ
একটু কষা মাংস দিস খাবো।
না?
গালাগালি কাটো।
তো তোমরা কি জানো একটা জিনিস, যে চুরি করে জিনিস খাওয়ার মজাটাই আলাদা, তার মধ্যে আবার যদি এরকম টাইমে হয়,
কিন্তু আমরা চুরি করেছি জ্বালানি।
কিন্তু আমরা চুরি করে এনেছি জ্বালানি।
সো
জ্বালানি শর্ট পড়ে গেছিল আমাদের, এখন আমরা জ্বালানি চুরি করে নিয়ে এসেছি।
তো আমরা যে
এখন টেস্টটা আরো দেখা যাক কি হয়।
ভাইয়ের কি বক্তব্য আমাদের এখানে এসে এসে যে ভাই চলে এসে
এই বাবা কতজন চলে এসেছে সব।
সদস্যগুলোকে ভাবা।
যা তিনজন।
ঠিক আছে, কোনো আপত্তি নেই, তুমি বাড়া লাউড়া সব কিছু বলতে পারো ভাই। সো গাইজ, এই যে আমাদের শিক্ষিত ভাই সঞ্জু ভাই, গার্লফ্রেন্ডের সামনে মানে এত মায়া মমতা, এত ভালোবাসা দেখায়, এত ভদ্রতা দেখায়, যেন ওর মতন পৃথিবীতে আর একটা সঞ্জু তৈরি হয়নি। কিন্তু ও যে কি ছাপড়িবাজ সেটা আজকে ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবা। রাহুল ভাই, তুমি কি বলবা?
আর কি বলবো, আমরা
আমরা একমত।
একমত না?
একমত।
এটা ঠিক বলেছে, নিঃসন্দেহে একদম ঠিক কথা বলেছে।
এটা ঠিক বলেছি না? রিতম ভাই, আজকে কে কে জিতলো, কেমন লাগছে?
এই লাগলো, সবার থোতা মুখ ভোতা করে দিয়েছে। খুব চেটেছিল আমাকে আগের দিন।
কে যেটা ছিল রে?
হ্যাঁ, বালা ফালা সবাই।
সো গাইস, ভিডিওটা বালা যদি দেখে থাকো, বালা বুঝতেই পারছো কি হচ্ছে। এবার
আজকে বালার খবর আছে।
পরের দিন যদি কে কে এর ব্যাপারে কিছু বলো,
পালা পালা, তুমি এবার এইখান থেকে পালাও।
বালা তুমি এবার এখান থেকে পালা। সো গাইস, বালা ভাই, তুমি যদি নেক্সট টাইম এই কেকেআরকে নিয়ে কিছু বলো, বুঝতে পারছো আজকে হাঁড়িতে চিকেন
ফোনটা দে তো তোর একটু।
দাঁড়া তো।
আছে, সেদিন তুমি থাকবা।
একটু ফোনটা দে না।
আমার তো ড্রেন খোঁড়া আছে, ড্রেন দিয়ে জল চলে যাচ্ছে।
হাই গাইস, খেতে খেতে আমাদের ভোরবেলা হয়ে গেল। আশেপাশে পাখি
কি করছে? কিরকির কিরকির।
করছে।